হ্যালো বন্ধুরা, চলুন দেখি আপনার পার্টনার এনার্জি কি ভাবছেন উনি আপনার সম্পর্কে, কি ভাবনা চিন্তা করছেন উনি, কাল রাতে কি ভাবছিলেন আপনাকে নিয়ে, সেটা দেখব। তো চলুন তার আগে আপনার এনার্জিটা দেখে তারপরেই ওনার এনার্জিটা চেক করব। বাবা, 3 3 3 of pentacle, 3 of wands, কি নাইট অফ পেন্টিকল। বন্ধুরা চলুন দেখি আপনার এনার্জিটা। তার আগে বলে দিই, এটা একটা জেনারেল কালেকটিভ রিডিং, সব কিছু কিন্তু ম্যাচ করবে না। যেটা ম্যাচ করবে সেটা নেবেন, আর যেটা ম্যাচ করবে না সেটা প্লিজ অন্যদের জন্য ছেড়ে দেবেন। এই রিডিংটা সব রাশি সব ধর্মের মানুষ সবাই দেখতে পারে। তো বন্ধুরা, যেটা দেখতে পাচ্ছি এই মুহূর্তে আপনি তো আপনার পার্টনারকে আপনি খুবই ভালোবাসেন, প্রচণ্ড কাইন্ড হার্টেড, আপনি খুব ভালোবাসেন পার্টনারের জন্য, প্রচণ্ড দয়া মায়া, আপনার পার্টনারকে আপনি খুবই ভালোবাসেন, মানে অফুরন্ত ভালোবাসা আপনার পার্টনারের জন্য আপনার আছে। বাট আপনি খুবই ইন্ট্রোভার্ট স্বভাবের, নিজের লাভটাকে সেইভাবে শো করতে আপনি পারেন না, চুপচাপ থাকেন, শান্ত। আপনি কোনো ডাক্তার, tarot কার্ড রিডার বা রেকি হিলার হতে পারেন বা কোনো নার্স হতে পারেন। পার্টনারের সাথে গ্রোথ দেখেন আপনি, উইশ, আপনার পার্টনারই আপনার লাইফের উইশ। আপনার পার্টনারকে যদি আপনি পেয়ে যান, আপনার লাইফের বিগ উইশ ফুলফিলমেন্ট হবে। চুজ করতে পার্টনারের জন্য এই মুহূর্তে আপনি যেটা দেখতে পাচ্ছি, আপনি তো চাইছেন ফিউচার দেখার চেষ্টা করছেন, ডিসিশন নিতে চান এই রিলেশনশিপের একটা ডিসিশন নিতে চান, বাট এই মুহূর্তে ডিসিশন নেওয়ার কথা ভাবছেন বাট এখনও নিতে পারেননি। আপনি চান আপনার পার্টনারের সাথে কোনো কাজ করতে, ওনার সাথে লং টার্ম রিলেশনশিপ আপনি চান। আপনাদের মধ্যে থার্ড পার্টি সিচুয়েশন হতে পারে। আপনি হয়তো কোনো ম্যারিড পার্সনের সাথে ডিল করছেন, তো তার হয়তো বাচ্চারা আছে, ছেলে মেয়ে আছে, তো তাদের উপরে কিন্তু আপনার একটা মায়া, একটা ভালোবাসা দেখতে পাচ্ছি। 3 3 নাম্বার হয়তো আপনারা খুব দেখছেন, এখানে দুটো 3 3 কার্ড এসেছে। আপনারা হয়তো 333 নাম্বারটা খুবই দেখতে পাচ্ছেন, খুবই লাইফে আপনার উইশ মানে উইজডম আসতে চলেছে, খুব কিছু নলেজ গেইন করছেন আপনি লাইফে।
তো আপনি তো এই রিলেশনশিপকে স্লো প্রসেসে আপনি এগিয়ে নিয়ে যেতে চান, আপনি চান এই রিলেশনশিপ এগিয়ে নিয়ে যেতে, বাট একটু ফিয়ার দেখতে পাচ্ছি আপনার মধ্যে আছে। এইটা ভাবছেন যে কি হবে এই রিলেশনশিপে, আদৌ এই রিলেশনশিপটার ফিউচার আছে কিনা সেটা আপনি নিজেও বুঝতে পারছেন না। একটু হেলথ প্রবলেম দেখতে পাচ্ছি এই মুহূর্তে, আপনার ফাইন্যান্সে কিছু ডিস্টার্ব দেখা দিচ্ছে, ফাইন্যান্স কেরিয়ারটা আপনার একদম স্টেবল নেই, হেলথ প্রবলেমও অনেকের চলছে, সবার না, কিছু জনের চলছে, মাথা ব্যথা, চোখে ব্যথা, বডি পেন, চোখ মানে খুব চোখে যন্ত্রণা, মাথা ভারী হয়ে আসছে, পায়ে ব্যথা করছে মাঝে মাঝে, এরকম হতে পারে, অনেকেরই আছে হেলথ প্রবলেম চলছে। বাট আপনি একটু ইমেজ প্রিয়, আপনার একটু ইমেজটা আপনার একটু বেশি, যে লোকে কি বলবে এই রিলেশনশিপে। আপনার যদি ম্যারিড পার্সনের সাথে ডিল করেন তাহলে তার সাথে কিভাবে মানে রিলেশনশিপটা কি হবে, এইগুলো নিয়েও ভাবনা চিন্তা করছেন। বন্ধুরা, আপনার পার্টনার এনার্জিটা এখন দেখব। এটা যদি আপনার এনার্জি হয়, মানে খুব একটা আপনিও একটু টেনশনের মধ্যেই আছেন যে এই রিলেশনশিপে কি হবে, এটা ভেবে একটা টেনশন দেখতে পাচ্ছি আপনার মধ্যেও হচ্ছে। দুটো কার্ড এসে গেছে। দেখুন বন্ধুরা, যেটা দেখতে পাচ্ছি এই মুহূর্তে আপনার পার্টনার এই মুহূর্তে আপনাকে তো উনি ভালোবাসেন, ইমোশনাল ফিলিংস একটা আপনার জন্য উনি এই মুহূর্তে ফিল করছেন, ফিজিক্যাল অ্যাট্রাকশন ফিল করছেন, লাভের অফার দিতে চান আপনাকে। ঘোড়া ছুটিয়ে দেখুন, ঘোড়া ছুটিয়ে আসতে চাইছে, লাভের অফারও এই মুহূর্তে আপনাকে উনি দিতে চান। বাট আপনাকে কিন্তু আপনার পার্টনার কিন্তু নিজেকে আপনার হাজবেন্ড মনে করেন। কিং অফ পেন্টিকলের কার্ড এসেছে। আপনার পার্টনার নিজেকে আপনার হাজবেন্ড মনে করেন, বাট এই মুহূর্তে উনি নিজেও প্রচণ্ড দুঃখী, স্যাড, পেন, কষ্টের মধ্যে আছেন। আপনাদের মধ্যে যে আপনার পার্টনার এটা জানে যে উনি আপনার সাথে খুব মিসবিহেভ করেছেন, একটা সময় মাইন্ড গেম খেলেছেন, আপনি চুপ করে লড়াই ঝগড়া করেননি, চুপচাপ চলে গেছিলেন, সেটা উনি এই মুহূর্তে রিয়েলাইজেশনও হচ্ছে ওনার একটা, বাট উনি দুঃখী আছেন।
ওনার বন্ধুরা ওনার সাথে চিট করেছে, এই মুহূর্তে উনি দুঃখী প্রচণ্ডভাবে। বন্ধুদের খুব ট্রাস্ট করেছিল, বন্ধুরা চিট করেছে। বন্ধুরা এই মুহূর্তে ওনাকে বুঝিয়ে দিয়েছে যে ওনার সাথে স্বার্থের জন্য মিশেছিল, কারণ উনিও আপনার সাথে সেলফিশ বিহেভিয়ার করেছেন, আপনার সাথে মাইন্ড গেম খেলেছেন, তো তার একটা কার্মা তো উনি পাবেন, তাই না? তো লস ফিল করছেন আপনাকে এই মুহূর্তে, দুঃখী খুবই। বন্ধুদের নিয়ে তো উনি একটা কষ্ট পেনের মধ্যে আছেন, তাছাড়াও আপনার সাথে এই মুহূর্তে যে ওনার কন্ট্যাক্ট নেই, এই মুহূর্তে যে আপনাদের দুজনের মধ্যে একটা দূরত্ব আছে, সেই কারণে এই মুহূর্তে দুঃখী আছেন, প্রচণ্ডভাবে কষ্ট পেনের মধ্যে আছেন। আপনার পার্টনার আপনার জন্য লয়াল, বাট এই মুহূর্তে দেখুন উনি আপনাকে হাজবেন্ডের, উনি নিজেকে আপনার হাজবেন্ড মনে করেন, কিন্তু এই মুহূর্তে উনি নিউ বিগিনিং তো আপনার সাথে চান, বাট ফুলের এনার্জিতে থাকতে চান এই মুহূর্তে উনি। রেসপন্সিবিলিটি, আপনি যদি ভাবছেন যে এক্ষুনি উনি আপনার সাথে কন্ট্যাক্ট করবে, ম্যারেজের কমিটমেন্ট দিয়ে দেবে, না, সেটা একদমই করবে না। পেজের এনার্জিতে আছে, page of pentacle are the fool দুটোই বলে এই মুহূর্তে হচ্ছে উনি রেসপন্সিবিলিটি নিতে চান না। এই মুহূর্তে এই প্রেজেন্ট মোমেন্টে উনি আপনার সাথে এনজয় করতে চান। দুটো কার্ডই দেখুন এসছে, পেজ আর ফুল। উফ, আমার এই পেজের কার্ড আর এই ফুলের কার্ডটা আমার একদম পছন্দ হয় না, কারণ রেসপন্সিবিলিটি যে এই রিলেশনশিপে কেউ নিচ্ছে না, সেই সময়টা তো খুব বিরক্তিকর আর খুব রাগের। আমার একদম পছন্দ নয় দুটো কার্ড। সরি বন্ধুরা, আমি জাস্ট এমনি মানে আমি বললাম আর কি, আমার পার্সোনাল এক্সপিরিয়েন্সের কথাই আমি বললাম যে মানে আমার এই কার্ড দুটো ভালো লাগে না, কারণ একটা রিলেশনশিপে তো যদি রেসপন্সিবিলিটি না নিতে পারলো তাহলে হাজব্যান্ড মনে করে কী লাভ আছে নিজেকে, তাই না? তো সেই কারণেই বলছি আমি। তো যেটা দেখতে পাচ্ছি এই মুহূর্তে আপনার পার্টনারেরও সেম কার্ড বেরিয়েছে, দেখুন the fool are the এই যে পেজ অফ পেন্টিকাল, দুটো কার্ডই বেরিয়েছে। এই মুহূর্তে আপনি যদি ভাবছেন যে উনি কমিটমেন্ট আপনাকে দেবে এখনই, না দেবেন না। এই মুহূর্তে উনি পেজের এনার্জিতে আছেন আর ফুলের এনার্জিতে আছেন। নিজের মানে আপনার পার্টনার না একটু মন মর্জি টাইপের, নিজে যেটা ঠিক মনে করবো সেটাই করবো। এই মুহূর্তে মন মর্জি, নিজের ইচ্ছা মতো চলতে চাইছে। ফুলের এনার্জিতে এই মুহূর্তে আছে, এই মুহূর্তে নো রেসপন্সিবিলিটি, উনি এই মুহূর্তে রেসপন্সিবিলিটি নেবে না। এই প্রেজেন্ট মুমেন্টে উনি এনজয় করতে চাইছেন, আনন্দ করতে এই মুহূর্তে চাইছেন। বাট হ্যাঁ, উনি ভালো তো বাসেন আপনাকে, নিজের হাজব্যান্ডও উনি মনে করেন, এটাও কার্ডে এসছে। তো বাট এই মুহূর্তে কমিটমেন্ট দেবেন না, উনি পরে দেবেন।
পরে উনি আপনাকে কমিটমেন্ট দেবে। তো বন্ধুরা, এটা ছিল আপনার পার্টনারের কাল রাতের নাইট থট। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে আপনাদের, তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে আপনারা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি পার্সোনাল রিডিং আমার থেকে নিতে চান তাহলে আমাকে হোয়াটসঅ্যাপ করবেন, পার্সোনাল রিডিং চার্জেবল। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য thank you so much.